জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, নতুন বছর শুরু হয়েছে কিছুদিন হলো, আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরের মূল্যাঙ্ক হলো 9, অর্থাৎ এই বছরটি হলো মঙ্গলের। তো আজকে কি জানাবো যে সেই অনুযায়ী 2025 সালে কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারি ভাগ্য ভালো থাকবে, অর্থাৎ কারা কারা আর্থিক দিক দিয়ে উন্নত হবে এই বছর, অর্থাৎ আপনারা যারা যারা লটারি খেলেন তাদের জন্য এই বছরটি কখন কীরকম লটারি কাটলে আপনার আর্থিক দিকে উন্নতি হবে, অর্থাৎ টাকা পাবেন, সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই নতুন বছরে রাশি অনুযায়ী কিন্তু অনেকেরই আর্থিক দিকে উন্নতি রয়েছে। বহু রাশির জাতক জাতিকাদের লটারি পুরস্কার জেতারও সম্ভাবনা রয়েছে 2025 সালে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, লটারি কিন্তু এমনিতে পাওয়া যায় না। লটারিতে টাকা পাওয়ার জন্য বিশেষ কিছু যোগের প্রয়োজন রয়েছে, যেমন বৃহস্পতি চন্দ্রের যোগ। এটি কী যোগ? গজকেশরী যোগ। এই যোগে লটারি পাওয়া সম্ভব একমাত্র। তার সঙ্গে কেতু ও শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদেরও প্রয়োজন রয়েছে। এই যোগ যখন হয় তখনই লটারিতে পুরস্কার পাওয়া যায়, নাহলে কিন্তু পাওয়া যায় না। তো আসুন দেখে নিন কোন কোন রাশি সেই তালিকায় রয়েছে। মেষ থেকে মীন রাশির জাতকদের কখন লটারি কাটবেন, কাটলে আপনার লটারি পাওয়ার সম্ভাবনা আরও বাড়বে, আসুন জেনে নিন রাশি অনুযায়ী। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হলো মেষ রাশি। নতুন বছর মেষ রাশির ব্যক্তিদের লটারির ভাগ্য বিশেষ ভালো নয়। সারা বছর কিন্তু চেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে এই বছর কিন্তু আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের বিশেষ নেই। এরপর হলো বৃষ রাশি। 2025-এ বৃষ রাশির অর্থভাগ্য মোটামুটি থাকবে। বছরের মধ্যভাগের পর থেকে লটারির টিকিট কাটলেও কাটতে পারেন, তবে কিন্তু ধৈর্য হারালে একদমই চলবে না। এরপর হলো মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের আর্থিক দিক মোটামুটিভাবে চলবে। লটারি কেটে খুব বড় মাপের কোনো পুরস্কার প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এই বছর বা এই বিশেষ যুগে নেই। লটারির থেকে সামান্য অঙ্কের পুরস্কার পেলেও পেতে পারেন এই বছর। এরপর হলো কর্কট রাশি। নতুন বছরে কর্কট রাশির জাতক জাতিকারা লটারির প্রতি খুব বেশি মাত্রায় আবেগী হবেন না, একদমই বারবার বারণ করছি। নিজের আবেগ এই বছর ধরে রাখাই আপনার জন্য শ্রেয় হবে। মাঝে মধ্যে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন, যদি লেগে যায় লাগতে পারে।
বারবার বলছি, লটারির প্রতি কিন্তু এই বছর খুব বেশি আবেগী হবেন না আপনি। এরপর হলো সিংহ রাশি। 2025 সাল সিংহ রাশির ব্যক্তিদের জন্য স্মরণীয় বছর হতে পারে, কারণ সিংহ রাশির লোকেরা এই বছর লটারিতে খুব বড় অঙ্কের পুরস্কার পেতে পারেন। নতুন বছরে এই রাশির লোকেদের ভাগ্যের চাকা ভালোর দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই লটারি কেটে আপনি দেখতে পারেন। এরপর হলো সিংহের পর হলো কন্যা। কন্যা রাশির আর্থিক দিকে কোনো পরিবর্তন হয়তো হবে না এবছর। তবে একটা জিনিস মাথায় রাখবেন, গত বছরের থেকে এই বছর সামান্য হলেও আর্থিক উন্নতি কিন্তু আপনি দেখতে পাবেন। আর খুব বেশি না হলেও সামান্য অঙ্কের লটারি কেটে আপনি ট্রাই করতেই পারেন এবছর। এরপর হলো তুলা রাশি। নতুন বছরটি তুলা রাশির জন্য কিন্তু জ্যাকপট বছর হতে পারে এই বছর। এই বছর ভাগ্য বদলানোর 16 আনা সুযোগ রয়েছে তুলা রাশির জাতকদের, কিন্তু বছরের শুরুতেই লটারি কেটে লাভের মুখ দেখবেন না। বছরের মধ্যভাগ বা শেষের দিকে লটারির টিকিট কেটে আপনার ভাগ্য পরীক্ষা অবশ্যই করতে পারেন। এরপর হলো বৃশ্চিক রাশি। 2025 সাল বৃশ্চিক রাশির জন্য খুব ভালো আর্থিক উন্নতি নিয়ে আসতে চলেছে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই বছরটি খুব ভালো কাটবে। তাই যদি আপনি লটারি কাটার কথা ভেবে থাকেন, নির্দ্বিধায় লটারির টিকিট কাটতে পারেন। ভালো সময় আপনার সঙ্গ দিতেই পারে এই বছর। এরপর হলো মকর রাশি। নতুন বছরে মকর রাশির ব্যক্তিদের লটারিতে পুরস্কার জেতার বিশেষ কোনো সম্ভাবনা নেই, কিন্তু কম বেশি আপনি চেষ্টা চালিয়ে যেতে পারেন। বারবার বলছি, অধৈর্য হলে কিন্তু একদমই চলবে না। আর শেষ হলো মীন রাশি। নতুন বছর মীন রাশির ভাগ্যে চমক দেখে অন্যেরা কিন্তু অবাক হয়ে যেতে পারেন। মীন রাশির ব্যক্তিরা এই বছর লটারি জেতার খুব বড় সুযোগ পেতে পারেন। ভাগ্য পরখ করে যদি আপনি দেখতে চান, তাহলে কিন্তু লটারির টিকিট কাটতেই পারেন। তাই বারবার বলছি, মীন রাশির ব্যক্তিরা কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানিয়ে দিলাম যে 2025 সালে কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারি ভাগ্য ভালো থাকবে। তাই অনেকেই লটারি কাটেন, তার জন্য আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন কোন জাতক জাতিকাদের 2025 সালে লটারি কাটা চলবে আর কাদের কাদের লটারি কাটা চলবে না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের সেই সব বন্ধু বান্ধবীদের সাথে, পারিবারিক লোকের সাথে যারা লটারির টিকিট খেলে, যাতে তারাও জানতে পারে 2025 সালে তাদের লটারি ভাগ্য কেমন, তাদের কি লটারিতে পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে না সম্ভাবনা নেই, যাতে তারাও জানতে পারে। তাই ভিডিওটা বেশি বেশি করে তাদের সাথে শেয়ার করে দিন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি, ভিডিওটি পুরোটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করেও যেতে ভুলবেন না, অনুরোধ করছি। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।